বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সব থেকে বড় খবর AS বাংলার পর্দায় দেখছেন। ধেয়ে আসছে রেমাল, আছড়ে পড়তে পারে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের কিছু অংশে। ক্রমশ বাড়ছে রেমাল, মধ্যরাতে স্থলভাগ আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। ইচ্ছেমতী নদীর বাঁধ ভেঙে গ্রামে ঢুকছে জল, আতঙ্কে গ্রামবাসীরা। বাংলাদেশের মংলা নদীতে ফেরি উল্টে বিপত্তি, কোনো রকমের সাঁতরে পারে ওঠেন যাত্রীরা। তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত রেমাল, ঘূর্ণিঝড়ের প্রভাব হাওড়া, হুগলি অতি ভারী বৃষ্টি।
ধেয়ে আসছে রেমাল, আছড়ে পড়তে পারে বাংলাদেশ সহ
পশ্চিমবঙ্গের কিছু অংশে ক্রমশ বাড়ছে রেমাল। মধ্যরাতে স্থলভাগ আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। ইচ্ছেমতী নদীর বাঁধ ভেঙে গ্রামে ঢুকছে জল, আতঙ্কে গ্রামবাসীরা। বাংলাদেশের মংলা নদীতে ফেরি উল্টে বিপত্তি, কোনো রকমের সাঁতরে পারে ওঠেন যাত্রীরা। তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত রেমাল, ঘূর্ণিঝড়ের প্রভাব কলকাতা, হাওড়া, হুগলি অতি ভারী বৃষ্টি।